বলছে আমাকে সোমা ঘোষ বলছে গুলি করে দেবো যদি বেরোয়, আমার স্বামী ঘর থেকে বেরোলে গুলি করে দেবে।
দল করেন?
হ্যাঁ, cpim পার্টি। গ্রাম পঞ্চায়েতের সময় এরকম আজকে 10 বছর ধরে আমাকে এরকম ভাবে জ্বালাচ্ছে। হ্যাঁ, আমার পুরো ফ্যামিলিকে জ্বালাচ্ছে ও। হ্যাঁ, তারপরে বলেছে সোমা ঘোষ, হ্যাঁ, গুলি করে দেবে বলেছে ওকে।
দিদি এদিকে একটু দেখাবেন।
হ্যাঁ, জেলা পরিষদে দাঁড়া সোমা ঘোষ।
দিদি এদিকে, এদিকে। দিদি কি হয়েছে, কি হয়েছে?
আমার সব কিছু বলেছে। আমার শ্বশুরকে ইট ছুঁড়ে মেরেছে, ইট ছুঁড়ে মেরেছে, দেয়াল আগের বার দরজা ভেঙেছে ইট দিয়ে, বড় বড় লাঠি নেয় ওখান থেকে নিয়ে সব ভেঙে দেয়।
কারা মেরেছে, কারা মেরেছে?
তৃণমূল পার্টি।
আপনারা ভোট দিতে পেরেছেন আজকে?
না, আজ পর্যন্ত 10 বছর ধরে আমি ভোট দিতে পারি না, আমি ভোট দিতে পারি না।
আপনার কার বিরুদ্ধে অভিযোগ?
আমার স্বামীকে, সোমা ঘোষের। আমি ওর শেষ দেখে ছাড়তে চাই। আমার স্বামীকে ওরা আমার সংসারটাকে পুরো শেষ করে দিচ্ছে। সোমা ঘোষ জেলা পরিষদে দাঁড়ায়, তৃণমূলের নেত্রী ও এখানে।
সোমা বোস কে দিদি? সোমা বোস কে?
তাকে থ্রেটনিং করছে আপনাদের?
হ্যাঁ, হুমকি দিচ্ছে, আমার স্বামীকে গুলি করে মারবে।
কে কে হুমকি দিচ্ছে?
সোমা ঘোষ।
চারবার বলুন।
আর এখানে একবার সকাল 5টা থেকে ওকে জেরা করছে, সকাল 5টা থেকে এখানে পুরো পুরো আটকে দিয়েছে, ওকে বেরোতে দিচ্ছে না সকাল 5টা থেকে।
अरे ये तो है हमारा पास। এই 220 যে
100। হ্যাঁ, ইধার আমরা। হ্যাঁ, সাইড হয়ে জায়গা। আর আমরা এই যে আবার।
এটা 19, 19।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।